একটু চিন্তা করবেন, আমরা সবাই সবাই নিজের নিজের সারাউন্ডিংসে, আমরা নিজের পরিবেশে, আমরা প্রত্যেকেই দায়িত্বে যারা অবহেলা করি, এরা এই অনাবৃষ্টির জন্য আমরা দায়ী। আমার নবীজি বলেছেন, ওয়ালাম ইয়ানকুসুল মিকিয়ালা ওয়াল মিজানা ইল্লা উখিযু বিস-সিনিনা ওয়া শিদ্দাতিল মাউনা ওয়া জাওরিস সুলতানি আলাইহিম। মানুষ যখন ওজনে কম দেয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই জনপদ, ওই ভূখণ্ডের মানুষের উপরে আল্লাহ রাব্বুল আলামিন অনাবৃষ্টি এবং দুর্ভিক্ষ, জীবনযাত্রার কাঠিন্যতা এবং জালেম শাসক আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে চাপিয়ে দেন। ভাইর আমার, পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন যারা ওজনে কম দেয়, দায়িত্বে যারা অবহেলা করে, এদের বিষয়ে পবিত্র কোরআনে একটা সূরা অবতীর্ণ করেছেন। এই সূরার নামই হলো সূরাতুল মুতাফফিফিন। সূরাতুল মুতাফফিফিন আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন তিরিশ নম্বর পারা, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইখসিরুন আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন লিয়াউমিন আযীম ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, যারা ওজনে কম দেয় তাদের জন্য ধ্বংস। এই ওজনে কম দিয়ে আপনি একজন চিকিৎসক হয়ে এই সাধারণ রোগীদেরকে ফাঁকি দিয়ে, একজন কর্মকর্তা হয়ে মানুষের জনসেবার ফাঁকি দিয়ে, শিক্ষক হয়ে শ্রেণীকক্ষে আপনি ফাঁকি দিয়ে, যে যেই পেশায় আছে সেই পেশায় ফাঁকি দিয়ে সে যে টাকাটা আর্ন করলো, মনে করছে যাক আমি আজকে একটা বেশি ইনকাম করলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার এই উদ্ধৃত ইনকাম এটা তোমার জন্য কল্যাণকর নয়। ওয়াইলুল লিল মুতাফফিফিন, এই ওজনে যারা ফাঁকি দিয়ে এইভাবে যারা কাজ করবে, দায়িত্বে যারা অবহেলা করবে, এই দায়িত্ব অবহেলাকারীদের জন্য ধ্বংস অনিবার্য, ধ্বংস অনিবার্য, ওয়াইল ধ্বংস এদের জন্য অপেক্ষা করছে। আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইস্তাউফুন। নিজের হিসাবটা ভালো করে বুঝে নেয়, দেওয়ার সময় ওজনে কম দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা ইয়াজুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন। যারা ওজনে ফাঁকি দেয় তাদের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন একটি এক্সক্লামেটরি সেন্টেন্স ব্যবহার করে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, আলা ইয়াজুন্নু, তারা কি এটা কল্পনাও করে না, আন্নাহুম মাবউসুন, এই দুনিয়ার ষাট সত্তর বছরের জীবন এখানেই শেষ নয়, এই জীবনের পরে আবার তাদেরকে পুনরুত্থান করানো হবে, আবার একটা এমন জীবন আছে যেই জীবনের শুরু আছে শেষ নাই। লিয়াউমিন আযীম ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন। মহান দিন, যেই দিনে মানুষ, সারা দুনিয়ার সমস্ত মানুষ রব্বুল আলামিনের সামনে দাঁড়াবে। এই হাসর আর হিসাব দেওয়া পরকালের এগুলোর বিশ্বাস কি তারা করে না? ও ভাইর আমার, এই জন্য আজকে আমরা, আমি নিজেকেও বলছি, আমরা প্রত্যেকেই একটু চক্ষুটা বন্ধ করে নিজের দিকে তাকাবো যে আমার যা দায়িত্ব আছে, আমার দায়িত্বের পরিধিটা ছোট হোক বড় হোক, আমার যতটুকু দায়িত্ব আছে, আমার দায়িত্বের মধ্যে আমি যেন কাউকে যেন ওজনে কম না দেই, আমার দায়িত্বে যেন আমি অবহেলা ফাঁকিবাজি যেন আমরা না করি। পারবো তো ইনশাআল্লাহ। আর এই ধরনের দায়িত্বে অবহেলার কারণে মূলত এই বৃষ্টি বন্ধ, এই অন্যায়ের কারণে, আমাদের এই জুলুমের কারণে, আমাদের এই গুনাহের কারণে আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত কারণে বৃষ্টি বন্ধ করে দেন তার প্রধান কারণ হলো এই বিষয়টা। ভাইরা আমার, যে সমস্ত মানুষের অন্যায়ের কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই বৃষ্টি বন্ধ করেছেন, তাবেঈনদের যুগের একজন বড় মুফাসসির, বড় আলেম, মুহাদ্দিস ইমাম আল মুজাহিদ রাহিমাহুল্লাহ তিনি ইরশাদ করেন, ইন্নাল বাহাইমা তালআনু উসাতা বানি আদম ইযা ইশতাদ্দাতিস সানা ওয়া আমসাকাল মাতার ওয়া তাকুল হাযা বিশুউমি মাসিয়াতি ইবনি আদম। এবং হযরত ইকরিমা বলেন, দাওয়াবুল আরদি ওয়া হাওয়ামুহা হাত্তাল খানাফিসা ওয়াল আকারিব ইয়াকুলুনা মুনি'নাল কাতার বিযুনুবি বানি আদম।
ইকরিমা বলেন, এই পৃথিবীর চতুষ্পদ প্রাণীগুলো, কীট পতঙ্গগুলো, এমনকি গর্তের সাপ বিচ্ছুগুলো, এমনকি আল খানাফিস, গোবরের ভিতরে যেই পোকা হয়, এই পোকাগুলো পর্যন্ত অভিশাপ দেয় এবং বদদোয়া করে ওই মানুষগুলোর জন্য যাদের কারণে, যাদের পাপের কারণে আল্লাহ তাআলা বৃষ্টি বন্ধ করে দেন। তারা বলতে থাকে, মনে আইনাল কাতার বিদুনুবি বানি আদম, এই বনি আদম, আদম সন্তানগুলোর কারণে আকাশের বৃষ্টি বন্ধ। ভাইরা আমার, এই জন্য সৃষ্টির সকল সৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষের অন্যায়ের কারণে যখন বৃষ্টি বন্ধ করে দেন, সারা পৃথিবীর সকল কীট পতঙ্গ, চতুষ্পদ প্রাণী সহ সকল প্রাণীকুল তারাও কিন্তু এই কষ্টে, তারা এই কষ্টটা ভোগ করে এবং এই নির্জীব, এই বোকা, এই প্রাণীগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বদদোয়া করে এই মানুষগুলোর জন্য। এই কারণে ভাইরা আমার, বাঁচার জন্য আমরা সবাই যার যা দায়িত্ব, এই দায়িত্ব যথাযথভাবে পালন করব তো ইনশাআল্লাহ। এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা ইস্তেগফার করব, আল্লাহ তাআলা যেন আমাদের অতীতের গুনাহগুলো যেন মাফ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের বৃষ্টি, আকাশের বৃষ্টি যে সমস্ত কারণে বন্ধ করে দেন, তার প্রধান দ্বিতীয় কারণ হলো সহিহ হাদিস নবীজি ইরশাদ করেছেন, ওয়ালাম ইয়ামনাউ যাকাত আমওয়ালিহিম ইল্লা মুনিউল কাতরা মিনাস সামা লাউলাল বাহাইম লাম ইউমতারু। নবীজি ইরশাদ করেছেন, এই সমাজে, এই ভূখণ্ডে বা যে কোনো ভূখণ্ডে যাদের উপরে যাকাত ফরজ, তারা যদি তাদের যাকাতের যথাযথ হিসাব করে পরিপূর্ণ যাকাত যদি আদায় না করে, নবীজি বলেন ইল্লা মুনিউল কাতরা মিনাস সামা, এই ধরনের ধনী মানুষগুলোর কারণে আল্লাহ রাব্বুল আলামিন আকাশের বৃষ্টিকে বন্ধ করে দেন। এমনকি নবীজি বলেন লাউলাল বাহাইম, যদি চতুষ্পদ প্রাণীগুলো না থাকতো আল্লাহ রাব্বুল আলামিন বছরে এক ফোঁটা বৃষ্টির পানিও পৃথিবীতে অবতীর্ণ করতেন না। এই জন্য ভাইয়ের আমার, যাদের উপরে যাকাত ফরজ হয়েছে রমজানে আমরা আপনাদেরকে বলার চেষ্টা করেছি, যাকাত আমাদের সমাজে বহু ধনাঢ্য মানুষ আছে, রমজান আসলে একটা থুক দিয়ে দেয়, পাঁচ লাখ দশ লাখ টাকার একটা অ্যামাউন্ট দিয়ে দিল, মনে করে দায়িত্ব শেষ। আবার অনেকে লক্ষ টাকার শাড়ি কাপড় কিনে গ্রামে একেবারে বিলি করে, ক্যামেরা বন্দি করে, বিভিন্ন স্ট্যাটাস দিয়ে একেবারে যাকাতের একেবারে তুলোধনো করে ফেলছে। অথচ এই লোকের উপরে যেখানে পাঁচ লক্ষ টাকা সে দিয়েছে, তার উপরে পঞ্চাশ লক্ষ টাকার যাকাত এসেছে। ও ভাই, যাকাত এটা কোনো থোক বরাদ্দের ব্যাপার না, যাকাত হলো একেবারে হিসাব, ক্যালকুলেটরের হিসাব। ও ভাইর আমার, যাকাত কোনো আপনার কৃপা নয়, এটা গরিবের হক। কোরআনে আল্লাহ তাআলা বলেন, ওফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম ওয়াল্লাযীনা ফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম। অসংখ্য জায়গায় আল্লাহ তাআলা বলেছেন, আপনি যেমনি ভাবে মাস শেষে আপনার যা উপার্জন হয়, এই আপনার উপার্জিত অর্থ থেকে আপনার স্ত্রীর একটা হক পাওনা আছে, তার পিছনে খরচ করার। সন্তান ছেলে মেয়েরা তারা যেরকম আপনার সম্পদ থেকে, আপনার উপার্জিত অর্থ থেকে তাদের একটা হক আছে, ঠিক এমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সারা পৃথিবীর সাইল যারা অভাবী, মাহরুম, এই সমস্ত মানুষেরও আপনার সম্পদের উপরে একটা হক আছে। এই হক দ্বারা উদ্দেশ্য হলো যাকাত।